ये क्या है?
এই দাদু, এই দাদু,
ये क्या है?
গেরুয়া শাকের যে দাম রে, খালি পাতা হাত দেওয়া যায় না জানিস।
ওর মধ্যে মূলাই গেলা না, দাম কমা নাই।
এই মুলাই নিলে পা দিলে কালকে খাইলে গন্ধাবে।
কম দামের ভিতরে এখন ওইটা ভালো সবজি। চা খানো ছোট ছোট দাদা,
কম দামিয়াতে চা খাইছি তার বলবো দে।
এই মুখ পাবে এই মুইটা বছর এখনো তাল খানাও।
এই মোর কুটুম আসবে আজকে। এই মুই মুই এই মোর বাড়ি কুটুম আসবে রে।
মুই নিমিটা।
এই তুই পালু রে। এই কি রে?
এই কিছু নেই, এই কিছু নেই আর কি দাম তুই?
এই এই কি যাবলা? এই কি যাবলা রে?
কিছু নেই,
এখনো আসলো, এখনো আসলো।
এই কিছু নেই, চ খামাকা কি দেখাবে জন্য কিছু নেই, চ।
लेकिन एक सेकंड।
রে চাল করবে আসবে। ভাই ওই এই করবে আসবে না। আমার কুটুম বাড়ি রে। এ কালকে চান্দা পাতলা হয়ে গেছে, উঠিছে না নাই এখনো। কোনে কাজল রে? ও তো এখনো উঠে নাই। এই এই
বাইগান।
এখনো কেন উঠে নাই? সকাল হয়ে গেছে।
বলছে
চল তো করি, কালকের ব্যবস্থাটা করবে। বাড়ির করে তাল গাছ তাল খুঁড়া জানা ভূতের অত্যাচার রে।
চ চ চ
এ কালকে মুতুরা প্যান্টটা পাল্টেছি।
এ পাঠাছু তামে না পানি যাচ্ছ।
হ্যাঁ বাপ খালি
ও নাতিরা কুটে যাচ্ছেন, শুনো না, শুনো শুনো,
কি হয়েছে?
কইছি তুমি
তোরা এইরকম করি কুনা যাচ্ছেন।
এ কালকে আমাকে মারি ফেলাই চলো তাল খুঁড়া যাই জানিস।
ও শেষ হয়ে গেল রাখাল
একে কাল চুকিতে চিপি দূর বেচা আছে খালি।
ও দাদারা, তোমাকেও তাহলে এরকম করে ভূতটা জ্বলাইছিল। মুইও তো মুইও তো চেংড়া যখন ছিনু তখন মুইও আলোয় মাছা মারিবা গেছিনু নিশিরাইতে, তে মোক আর পাট করে করে বুকটা তার পাশরে কোমরটা করে মকটে দিল রে দাদা। ওই যে পড়নু আর কোমরটা উঠিবা পারনু নাই রে দাদা। আহ মুইও তো ভালো হনু।
হ্যাঁ
একটা ওই যে সোনা কুড়ি একটা তান্ত্রিক আছে।
নাম্বারটা আছে?
হ্যাঁ আছে দাদা,
ঠিক আছে ঠিক আছে, দে তো দে তো দাদু দে তো।
বাড়ি যাওয়া হবে রে দাদা, নাম্বারটা আনিবা দাদা।
হ্যাঁ তুই ঠিক ভালো হয়েছিল, ভূত ফির খেতে পারে।
হ্যাঁ হ্যাঁ দাদা, মোক টন টন করে দিছে দাদা।
হ্যাঁ এই এতটা ভূত এতটা খালি হিংকম হিংকম করছে খালি জানিস।
আর যা ভয় পাইছি আর কালকা
কালকে পেনতা মুতি দিছে।
ও থাকেন দাদা, তোমার মুখ দুঃখটা বুঝা আসবি তো, আমি নাম্বারটা আনি দেছু।
তো করি আন তো করি, আমার ইমার্জেন্সি দরকার।
তাড়াতাড়ি যা।
চোখ করে নিয়া তাল ঘুরা যায় না, কঠিন ভূত। এতে কখন আসবে?
এই বুড়াটা এখন আসে না।
আচুরে আচুরে এই নাম্বারটা যত্ন করে থন রে দাদা।
আসলু। কি নাম ফির, কি নাম?
এটা মাহানের নাম হচ্ছে বৈশাখু।
বৈশাখু। কাজ হয় ফির, কাজ হয়
ঠিক আছে,
কাজ ফাটাফাটি আগুনের মতন দাদা, যত্ন করতাম দাদা।
আচ্ছা ঠিক আছে, যদি খালি মান ভুল না খেতে। আরে
না না ফোন দে তো, ফোন দে, কি যে করছি
তখন তো দিন ঢুকিলে, এখন দেউ আবার দেখি
দে দে তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
এইবার ঢুকিছে এইবার। হ্যালো, হ্যাঁ দাদু নমস্কার।
হ্যালো, নমস্কার নমস্কার।
হ্যাঁ দাদু, মুই নয়াপাড়া থেকে কইছু।
নয়াপাড়া থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি সমস্যা?
একবার যে আইছিলু আমার কালকে তাল করিবা যাইয়া এ বিরাট বিরাট ভূত দেখা যাচ্ছে।
হ্যাঁ হেট,
হ্যাঁ তোকে তো না আসিবা হবে, না আসলে না তো হবে নাই।
মুই তো এখন যাবা পারিম না, মুই তো এখন একটা কাজে আছো, মুই একটা তপস্যা করছু, সন্ধ্যার সময় ছাড়া এটা কাজ হবে না।
ও সন্ধ্যার সময় আসবে চাইছি তে কিন্তু মিস্টেক কর না কিন্তু, নাহলে আমার আজকে তাল করবা যাইয়া এখন মারি ফেলাইছিল, নাহলে একদম মারি ফেলাইছিল।
হ্যাঁ
যে ভূত দিলা বড় বড় ভূত খেলে
তোরা আইলে কোনো টেনশন নেই না, মুই সন্ধ্যার সময় যাইয়া ওর ব্যবস্থা করে নিম।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে সন্ধ্যার সময় আনিবা যাবো না একলা আসবো?
না না, তোরা আইসেন, আসলে ভালো হবে আর কি।
ও ঠিক আছে, তাহলে তো কাকাই আনিবা যাবো।
ঠিক আছে, নমস্কার।
আচ্ছা রাখিনু, নমস্কার।
হ্যাঁ নমস্কার।
এ কাজল, এ কাজল, চল চল চল, তান্ত্রিক দাদু যাবা কইছে সন্ধ্যার পর, চল চল চল, তো করি আনিও।
কি রে চল।
আই ধরবে হবে ভূত, আই
হ্যাঁ ভূত আজ ধরবে আর নাহলে শেষ করে দেবে আমার।
আই চাউ ভূত ধরা পালে আই চাউয়া ফাটাই দিব। চল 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 চল।
কোন তাল তলার ভূত, কোন পেঁচকাটা ভূত আইসো?
তান্ত্রিক দা, তান্ত্রিক দাদু মোক ভূতটা আনা ধরাই দিস, মুই না টুটিটা চিপি ধরিম, মোর কঠিন রাগ আছে ওর উপর।
দাদু ব্যাগটা মুখ দে।
না তুই গাও জানাইস,
তুই কেঙ্গে বুঝাবো দাদু?
এমনি মান হইছু, আইসো,
দাদু ছেতা ধরা পাম, হ্যাঁ
কোনো টেনশন নি না। ও আজ বারো শাস্তি করি ছাড়ি মহেশ।
একার বস্তা ঢুকাই নিম।
তোরা কিছু দেখা পালেন?
না দাদু, কি দেখা পালো তুই?
ये क्या है?
এই ভক্ত, আমি তো সবই দেখতে পাচ্ছি রে, এখানে বিশাল বড় একটা কাহিনী আছে।
এটা বোধ চালাক ভূত বোধ দাদু না?
এই আইসো, এই ধরো, একটু করে ধরো, খালি আসার সাথে সাথে এইভাবে মারি দিবা।
তুমি ধরা পাবো না নাই দাদু? তাহলে কি করবো? ও ঠিক আছে দাদু, কালকে যে ব্যাপার, তুই ফিরে একলা ভূতটা ধরিবা পারবো?
তো টেনশন কেন নেছি, আট দশটা করে ভূত ধরুক আর বোতলও ঢুকাও নি,
ওই লোকজন না আনলে হবে না, ওই কালকে পেরোতে মতি দিছে।
তুই কোনো টেনশন নি না। মোর না কি ওষুধ আছে তুই জানিস? মুই হাটত ওষুধ বেচাও, যদি মোর ওষুধ না কাজ করে মোর নামটা মাটি দেখে গেলে পেশাব করে দেবো, অটোমেটিক কাজ হয়ে যাবে।
এ দাদু তোর নামটা এই এত বাড়ি তোর কাজ, তোর নামটা মাটি থুয়ে পেশাব করে দিলে কাজ হয়ে যায়।
এমনি মুই একলাই ভূত ধরিবা আইছু। আইছো
হ্যাঁ চল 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 তাহলে তাহলে।
এই দাদু, এটা কি রে?
এই মারো, এলে মারো, মারো, এই, উঠো।
হ্যাঁ? এ দাদু, এটা কি যে ভূতের মাথা না কি যে?
এই এটা কোনো নাই, দাঁড়াও, ওর ব্যবস্থা করে দেবো, ধরো এটা।
হ্যাঁ,
এটা খালি মোর মন্ত্র ঠেকিবে আর মার দিবেন,
নড়ে যদি
নড়িবে না, আমি ব্যবস্থা করবো।
হ্যাঁ
আমার ঘরে দেখি মোক ভয় লাগছে।
ওম হিরিং থিরিং হুই হুই হারি জুসা ওম ছুয়া হা ইহার উহি মা আর হি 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 হা এ মার ওম তিরিং বিরিং ছুয়া হা মারো। ওহো, এই পেসকাটা বুট চলে যায়। ও, এর মতো জুতা গলা খুলে নো, এই দেখি আইছে না, জুতা গলা খুলে
কি যে
তোরা গুলো তো মারলে
নো,
ওরা ফির পাশে পাশে যাবে নাকি?
না না না, ভূত যাবে না, তোরা আইসো না, এটা ব্যবস্থা হয়ে যাবে। ওম ছুয়া হা ইহার উহি মা।
ইলা খাইছেন না, এলা দিয়া কিছু হবে না, মুই তো গোটাই খাই নিন।
কি হল দাদু? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে?
একটা দুঃস্বপ্ন, দুঃস্বপ্ন।
হ্যাঁ, তুই কি জিওতে থাকি কেঙ্গের স্বপ্ন দেখেছি? তুই না মন্ত্র পড়ছি।
ये क्या है?
এই দাদু, কখন ধরবো?
এই এটা এখন হবে না রে, এটা কাল অমাবস্যা লাগিব।
কখন? তোর পা ধরে কইছো, আইতে ধরিবা হবে।
এই পা না, এই শুনো, যদি বাঁচিবা চান পিছে পিছে আইসো,
হ্যাঁ, এই এই দাদু, এ আইসে তো কোথায়? এ দাদু, কি বলে শব্দ করছিস? এ দাদু, এ দাদু, এ কি বলে শব্দ কোথায়?
আইসো।
এই দাদু, এই দাদু।
ये क्या है?
ও।
আল্লাহ, ওরে বাঁচালে।